বিসমিল্লাহির রহমানির রহিম। পুলিশই জনতা, জনতাই পুলিশ। এই প্রতিবদ্ধকে সামনে রেখে আজকে আহসানবাগ সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক বিরোধী সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের কামরাঙ্গীরচর সেনাবাহিনী ক্যাম্পের সুযোগ্য ক্যাপ্টেন স্যার, উপস্থিত আছেন কামরাঙ্গীরচরের মাটি ও মানুষের নেতা মনির ভাই, উপস্থিত আছেন দেলোয়ার ভাই, উপস্থিত আছেন আমাদের হাবিবুল্লাহ মিয়াজি হুজুর। এছাড়া এলাকার জনসাধারণ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকের এই ক্রান্তি লগ্নে আপনারা এত সুন্দর একটা সমাবেশ করার জন্য আমি আপনাদেরকে আবার অভিবাদন জানাচ্ছি। আপনাদের বক্তব্য এতক্ষণ শুনলাম। আমি যশোরে গিয়েছিলাম সাক্ষী দিতে, সেখান থেকে এসেই আপনাদের সমাবেশে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আপনারা জানেন যে এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আমাদের। এটা আপনারা জানেন যে আমাদের যে ফোর্স আছে এবং এখানে যে জনসাধারণ আছে, জনসাধারণের তুলনায় খুবই নগণ্য। তারপরে আমাদের ওসি স্যার, আমরা যারা আছি পুলিশ সদস্য, আমরা যথাসাধ্য চেষ্টা করছি এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য। আপনারা জানেন পাঁচই আগস্টের পরে এলাকার অবস্থা কেমন ছিল আর বর্তমানে কেমন। তারপরেও যে কিছু ঘটছে না এটা আমি বলবো না। প্রতিনিয়ত কিছু না কিছু সংবাদ আমাদের আসছে এবং আমরা কঠোর হস্তে সেটা দমন করার চেষ্টা করছি। আর আমাদের শুধু আমাদের নিজেদের চেষ্টায় না, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সেটা চেষ্টা করছি ভালোভাবে দমন করার জন্য। ইতিমধ্যে কয়েকটা ঘটনা ঘটে গেছে, সেখানে ঘটনা ঘটার পরপরই আমি সে ঘটনাস্থলে এসেছি এবং চেষ্টা করেছি সর্বাত্মক আইনি সহায়তা দেওয়ার জন্য। আপনারা জানেন যে আমাদের দুষ্টের দমন শিষ্টের পালনই হচ্ছে আমাদের মূল কাজ। দুষ্ট যারা আছে তাদেরকে কিভাবে দমন করতে হয় সে পলিসি আমাদের জানা আছে, আমাদের উত্তরোত্তর ট্রেনিং দেওয়া হচ্ছে, সে ট্রেনিং মোতাবেক আমরা কাজ করছি। কিন্তু আমাদের একশো বিশ জন ফোর্স অফিসার আছে কামরাঙ্গীরচর, আর আপনারা এখানে জনসাধারণ বসবাস করেন বিশ লাখের উপরে। যদি বিশ লাখের উপরে জনসাধারণ থেকে থাকে, সেক্ষেত্রে একশো বিশ জন আমার অফিসার ফোর্সের প্রত্যেকের প্রতিজনের ষোলো হাজার ছয়শো ছেষট্টি জনের মতো সামথিং লোক এক একজনের উপরে এসে পড়ে। তাহলে আপনি বোঝেন যে ষোলো হাজার ছয়শো ছেষট্টি জন লোককে একজন সামলানো কি সম্ভব? নিশ্চয়ই সম্ভব না। সম্ভব তখনই যখন আপনারা আমাদেরকে যথাযথ সাহায্য সহযোগিতা করবেন।
আর আপনারা জানেন আইনে আপনাদের ক্ষমতা দেওয়া আছে, হয়তো অনেকে জানেন না, যার কারণে অনেকে পদক্ষেপ নিতে ভয় পান। আমি আপনাদের আজ থেকে বলবো, আমাদের সিআরপিসি সিআরপিসি অর্থাৎ ফৌজদারি কার্যবিধি অনেকে জানে, সিআরপিসি অনেকে জানে না। ফৌজদারি কার্যবিধি উনষাট ধারায় বলা আছে যে যদি কোনো ধরপাকড় কেউ করে তাহলে স্থানীয় জনসাধারণ তাদের তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করতে পারবে। এ ক্ষমতা আপনাকে আইন দিয়ে দিয়েছে। অতএব আপনারা আজ থেকে জেনে রাখবেন, যদি কোথাও এই ধরনের অপরাধ সংঘটিত হয় তাহলে আপনারা নিজেরাই গ্রেপ্তার করবেন এবং তাৎক্ষণিক আমাদের জানাবেন, আমরা আইনগত পদক্ষেপ গ্রহণ করব। সিআরপিসি বিয়াল্লিশ ধারায় বলা আছে যে পুলিশ এবং ম্যাজিস্ট্রেট যদি জনসাধারণের কাছে সাহায্য চায় তাহলে সাহায্য করতে বাধ্য। এটা আপনারা জানেন না, অনেকে আমাদের সাহায্য সহযোগিতা করতে চান না, জানি না কেন চান না। যদি আপনারা আমাদের সহযোগিতা না করেন তাহলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করা খুবই কঠিন হয়ে যাবে। অতএব বিয়াল্লিশ ধারায় যেহেতু বলা আছে যে সাহায্য করতে আপনারা বাধ্য, অতএব সাহায্য করবেন। আর যদি সাহায্য না করেন, এটা আইনে বলা আছে যে পেনাল কোডের ওয়ান এইটটি সেভেন একশো সাতাশি ধারায় যে ব্যক্তি সাহায্য করবে না তার বিরুদ্ধে তো আইনগত ব্যবস্থা গ্রহণ করা যায়। কিন্তু আমরা চাই যে জনসাধারণ এবং পুলিশ মিলে সবাই আমরা একসাথে কাজ করব, এলাকার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবো, সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক মুক্ত করব। আমরা যাতে এটা যথাযথভাবে করতে পারি আপনারা আমাদের সহযোগিতা সহায়তা করবেন। আমি প্রত্যাশা করি আপনারা যদি আমাদের যথাযথ সহযোগিতা করেন তাহলে দেখবেন এই কামরাঙ্গীর চরে যে নাম শুনে এসেছি আগে, তার চেয়ে অনেক ভালো কিছু হবে। আর একটা।